প্রধান উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকারের উপর সন্তুষ্ট দেশের সত্তর শতাংশ মানুষ। মার্কিন ফেডারেল সরকারের অর্থায়নে রিপাবলিকান পার্টি ঘনিষ্ঠ অলাভজনক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এক জরিপের ভিত্তিতে জানিয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের প্রতি বাংলাদেশের মানুষ ব্যাপক আস্থা জানিয়েছে। এ জরিপে অংশগ্রহণকারীদের উনসত্তর শতাংশ বলেছেন যে ডক্টর ইউনূস ভালো কাজ করছেন এবং সত্তর শতাংশ জানিয়েছেন যে তারা অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট। পরিচালক স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে মানুষ অগ্রগতির সম্ভাবনা দেখছে। তার এবং অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের এই আস্থা স্থিতিশীলতা, জবাবদিহি এবং সংস্কারের ব্যাপক প্রত্যাশা। জরিপটি International Republican Center for Insight in Survey রিসার্চের পক্ষে একটি গবেষণা বলেছে। দুই হাজার পঁচিশ সালে তেরোই সেপ্টেম্বর থেকে বারোই অক্টোবর পর্যন্ত তথ্য সংগ্রহ করা হয়। জরিপে চার হাজার আটশো পঁচাশি জন অংশগ্রহণ করেন, যাদের বয়স আঠারো বা তার বেশি। বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলা থেকে নমুনা সংগ্রহ হয়েছে। জরিপে দেখা যায় আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে ভোটারদের অনেক আগ্রহ। ভোট দিতে খুবই আগ্রহী জানিয়েছেন ছেষট্টি শতাংশ ভোটার আর অনাগ্রহী তেইশ শতাংশ। এছাড়া নির্বাচন অবাধ ও সুষ্ঠু বলে বিশ্বাস করেন জরিপে অংশ নেওয়া সত্তর শতাংশই লোক। পরিচালক কাও আরও বলেন, বাংলাদেশিদের এই উৎসাহ উদ্দীপনা প্রমাণ করে সংস্কার প্রক্রিয়া ধরে রাখা এবং নির্বাচনকে বিশ্বাসযোগ্য ও শান্তিপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইআরআই নিয়মিতভাবে বাংলাদেশের জনমত জরিপ পরিচালনা করছে।